বলে
কি করছো মা?
এই যে বানাচ্ছি চাউমিন, বাঁধাকপি দিয়ে চাউমিন বানাচ্ছি, পেঁয়াজ দিয়ে।
বাবা,
সাদা সাদা চাউমিন খেতে মুখ ভালোবাসিস তো?
সয়া সস দেবে না।
সয়া সস দিয়ে দিয়েছি অলরেডি, অল্প দিয়েছি, তুই যাতে বুঝতে না পারিস, চালাকি করেছি তোর সাথে, ঠিক আছে? তো বন্ধুরা গুড ইভিনিং। সন্ধেবেলা আমরা চাউমিন খাবো আজকে টিফিনে। আমাদের এখানে একদম মাইক বাজা শুরু হয়ে গেছে মহালয়া থেকে। শুভ মহালয়া জানাই সবাইকে। আর হচ্ছে এখন গান হচ্ছে শ্যামা সঙ্গীত, শ্যামা সঙ্গীত গান হচ্ছে আমরা শুনছি, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, তবে খুব সুন্দর মানে একটা পুজো পুজো ভাব একবারে চলে এসেছে আমাদের মাঝে। আর চলো আজকে সন্ধেবেলা এই যে চাউমিন খাবো, ছেলে মেয়েকে দেবো, আমি খাবো, আর শাশুড়ি মা যদি খায় খাবে আর কি। তো সঙ্গে থেকে বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। কেমন এইরকম আমি প্রতিদিন হয়তো তোমাদের সাথে মাঝে মাঝে ছোট ছোট ভিডিও শেয়ার করব। প্রত্যেক দিন না সময়ও হচ্ছে না, ভিডিও আপলোডও করা হচ্ছে না, আর কি বলবো আর। তো যাই হোক, ভিডিও তো দিতেই হবে, অল্প হোক বেশি হোক প্রতিদিন অল্প অল্প করে দেবো, ঠিক আছে?
এই বডি অয়েলটাকে কেউ বডি অয়েল সত্যি সত্যি ভাবো না,
তো এই বডি অয়েলটা সত্যি সত্যি ভাবো না যে এটা বডি অয়েল আছে, এটাতে কিন্তু সর্ষের তেল আছে, খুব সুন্দর কিন্তু এটা।
দেখিয়ে দাও।
এই যে দেখতে পাচ্ছ, এটাতে অবশ্যই সর্ষের তেলই আছে, সাদা তেল দিয়েই রান্না করেছি, তোমাদের দেখিয়ে দিলাম।
আর দিও না।
খুব সুন্দর এটা, মাঝখানে একেবারে যেভাবে তেল পড়ে বডি অয়েল আমরা মাখি, একদম ফুটো করা আছে, তার মধ্যে এইটা তুলে সর্ষের তেল ভরে দিয়েছিলাম, ভালো করে অবশ্যই ধুয়ে দিয়েছি। হ্যাঁ, গরম জল করে সার্ফের গুঁড়ো দিয়ে একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বালি দিয়ে সুন্দর করে এই বোতলটা ধুয়েছি। তারপরে হচ্ছে মানে সর্ষের তেল ভরেছি আর কি। এটা আমার হাজব্যান্ড বললো যে এই বোতলটাই করো, এমনিতেই না বোতল থেকে গা বেয়ে তেল বেরোয় আর কি, কিন্তু এটাতে অতটা হচ্ছে না, তো ভালোই বেশ শক্তপোক্ত আছে, ঠিক আছে। এই হচ্ছে, হ্যাঁ চাউমিন হয়ে গেছে, এবার আমরা সবাই খাবো।
হলো চাউমিনটা।
ঠিক আছে, চাউমিনটা ব্যাপক কালার এসছে কিন্তু।
হুম,
হ্যাঁ, একটু চিকেন থাকলে বা ডিম দিলেও হয়। ডিম দেবো মামন?
না না, এমনি মানে ডিম দিলে একটা নর্মাল চাউমিনের স্বাদটা পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে। এই যে চাউমিন আমাদের হয়ে গেছে, চলো এবার বেড়ে নিই। হ্যাঁ চাউমিনটা।
চাউমিন তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নেব কেমন, সবার প্লেটে দিয়ে দেব ভাগ ভাগ করে একবারে, না হলে বেশি কম হয়ে যাবে। বিশেষ করে আমাদের মৌ
ময়ূর আমি বলে দিচ্ছি বাবা।
দেখতে পাচ্ছ এতটা করে দিয়েছি। এটা হচ্ছে অবশ্যই মৌর থালা, তাই তো মৌ?
ইয়েস, সবাই আগে নিয়ে নিক, তারপরে বেশি হলে আমি নেব।
এই যে এইটা হচ্ছে আমাদের সবুজের।
মনে হচ্ছে না, দেখুন সবুজেরটা বেশি পড়েছে, আমারটা কম পড়েছে। দেখুন ভালো করে।
ও আচ্ছা আচ্ছা, এখন খুন্তিতে উঠে গেছে বন্ধুরা, কি আর বলবো। এইটা হচ্ছে শাশুড়ি মা। শাশুড়ি মা অত খেতে চায় না তোমার ইয়ে চাউমিন, চাটাই বেশি পছন্দ করে।
সেই আমাকে দিয়ে দেবে। এটা তোমার,
সরি,
এটা তোমার। আমাকে সস দেবে না,
ব্যাস ঠিক আছে।
দিদাকে দিই। মৌ আমাদের সস খায় না, আমি একটু সস না হলে, মানে আমার একটু সস না হলে ভালো লাগে না চাউমিন।
আমার চামচ
নিয়ে নে।
আর চাউমিনে সস খাবে না, আর একটু শসা দেবো বন্ধুরা। শশাগুলো একবারে কচি জানো তো বন্ধুরা, আর দামও প্রচুর, কিন্তু শশা খেতে খুবই ভালো লাগে। আমার তো শশা না হলে হয় না। শশা
এইরকম শসা দেখলে মনে হয় যেন দেখেই শান্তি।
আর সে কোলাঘাটে যে বিক্রি হয়, আমরা যে বাসে করে আসি গ্রামের বাড়ি থেকে, হেব্বি হেব্বি, এত সুন্দর জিরা টিরা দিয়ে করে ভাজা মশলা দিয়ে, কি আর বলবো। কেটে নি বন্ধুরা, দেবো।
দিদা তো খায় না শসা, ভাইকে দিয়ে দেবে।
এই ও চলে গেছে, এখান থেকে দিয়ে দেবো।
ভাই চলে গেছে।
চলো চলো বন্ধু,
ভাই তো অর্ধেক শেষ হয়ে গেল খাওয়া।
আমি কোথায় বসবো?
বসে পড়ো। হুম
সবুজ শশা নাও।
লাগবে না।
কেন? শশা দুটো খুব ভালো লাগে।
হুম
চাউমিনটা কিন্তু দুর্দান্ত হয়েছে আজকে। কেমন হয়েছে চাউমিন?
আমি বললাম তো,
কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার বেশি খেতে ভালো লাগে না। দুলোকে একটু চা বানিয়ে আনলাম, লোক খেয়ে যা।
শুধু একটু আজিনোমোটো যদি এখানে দিয়ে দাও পুরো দোকানের মতো। আজিনোমোটো খাওয়া উচিত না।
বাবা খায় না।
বাড়িতেই ভালো।
হুম, ডিম না দিলে ভালো লাগে বল সবু।
এটা নিয়ে খাওয়া খুব।
আমার মনে হয় আমাদের এই কালী মন্দিরে কিছু হচ্ছে, অঞ্জলির কোনো মন্ত্র পাঠ করছে ঠাকুর মশাই।
মহালয়া তো খুঁটি পুজো কি? খুঁটি পুজো তো প্যান্ডেল হওয়ার আগে খুঁটি পুজো করে দেয়,
তাহলে কি হয়েছে এটা? আজকে কি অমাবস্যা?
সেটা তো জানি না।
মহালয়া হলে অবশ্যই
অমাবস্যা আজকে? এ বাবা,
অঞ্জলি হচ্ছে তো,
তাই পৌঁছানোর আগে
2 প্যাকেট বন্ধুরা চাউমিন করেছিলাম, 2 প্যাকেট,
তাও কুলায় না।
তাও কুলায়নি। আমার ঘরে 3-4 প্যাকেট না হলে হয় না চাউমিন, এদেরই 1 প্যাকেট করে লাগে। বন্ধুরা আমি তোমাদের বলছিলাম না, ইয়ে হচ্ছে আমাদের এইখানে কালী মন্দিরে মাইক বাজছে। তোমার আজকে তো অমাবস্যা, মানে মহালয়ার দিন অমাবস্যা, আজকে তো মহালয়া অমাবস্যা পড়েছে, আর গান্ধী বার্থডেও। তো আমার না একেবারে খেয়াল নেই, এক্ষুনি মন্ত্রপাঠ হচ্ছে আর ক্যালেন্ডার দেখলাম যে অমাবস্যার পুজো। আমি তো প্রত্যেক অমাবস্যায় পুজো দিতে যাই, এবার আর মিস হয়ে গেল, আর গেলামই না। তো যাই হোক, কী আর বলবো, তবে মন্দিরে যাব আমি, ঠিক আছে, মন্দিরে যাব। তো চলো তোমরাও সঙ্গে থেকো, কেমন? বন্ধুরা মন্দিরে গেছিলাম বুঝলে, পুজো টুজো দেখলাম, ঠাকুর দেখলাম, আর প্রসাদ নিয়ে আসলাম। প্রতি অমাবস্যায় খিচুড়ি প্রসাদ দেয়, আর প্রচণ্ড গরম। ওখানে তো প্যান্ডেল হয়েছে মন্দিরের সামনে, ওখানে দুর্গাপুজো হয় আর কি। তো ভীষণ জায়গাটা ছোট, তো ওখানে বেশি লোক টোক দাঁড়াচ্ছে না, জায়গা নেই তো দাঁড়ানোর। তো যাই হোক, কোনো রকম অমাবস্যার পুজোটা দেখলাম, চলে আসলাম প্রসাদ নিয়ে। এই দেখো খিচুড়ি প্রসাদ, দেখতে পাচ্ছ?
দারুণ হয় খিচুড়ি প্রসাদ, তরকারি মিশানো আছে। তো আমার ছেলে মেয়ে তো খুব ভালোবাসে খেতে। আর এই দেখো খিচুড়ি প্রসাদ এসছে, খাওয়া দাওয়া হবে। তো ভাতও আছে, আর আবার বাঁধাকপির তরকারি করব হাজব্যান্ডের জন্য, বাঁধাকপি একটু তরকারি করব নিরামিষ। তো ও বাবা, বাঁধাকপির তরকারির জন্য অপেক্ষা করবে, খিচুড়ি দিয়ে খাবে।
নিরামিষ করো তাহলে খিচুড়ি দিয়ে খাবো। হ্যাঁ প্লিজ নিরামিষই করো তাহলে খেতে পারবো।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ চলো বন্ধুরা, আজকার ভিডিও এন্ড করে দেবো নাকি?
না খিচুড়ি আগে বাঁধাকপি করো তারপরে এন্ড করবো।
বাবা, তাহলে চলো বাঁধাকপিটা রান্না করে নিই কেমন, তারপরে তোমাদের মাঝে কথা বলবো, ভিডিও এন্ড করবো, আর ততক্ষণে দেখতে থাকো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে বাঁধাকপি করেছি, এই যে খিচুড়ি খাবে ওরা।
Not bad.
বাঁধাকপি খিচুড়ি কেমন লাগছে? সবুজ বাঁধাকপি করে দাও, নাহলে খিচুড়ি আমরা খাবো না। বাঁধাকপি থাকলেই খিচুড়িটা জমে যাবে, তাই তো? শান্তি। বাবা, আমাদের অমাবস্যার যে খিচুড়ি এত ভালো লাগে। চলো বন্ধুরা, এরা খেতে থাক, আমি একটু খিচুড়ি খাবো, ব্যাস রাতের খাবার আমার হয়ে যাবে। আমার হাজব্যান্ড হচ্ছে ভাত খাচ্ছে, ভাত দিয়েছি ওকে। তো চলো বন্ধুরা, আজকার ভিডিও এখানে এন্ড করছি। আমার এই ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নিউ ব্লগ নিয়ে। টাটা।